Morning everyone, happy Sunday. তো এখন বাজে কটা জানো? দেখাচ্ছি তোমাদের, পাক্কা 8টা। ঘুম থেকে উঠে গেছি, লাইটটা জ্বালাই ছিল। তো চলো বিছানার চাদর টাদর চেঞ্জ করবো। আজকে সানডে, চা ফা খাবো, দাঁত ফাত মাজবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, বিশাল ঠান্ডা, আমি তো সোয়েটার পরেই শুয়ে গেছিলাম। ও তো চলো চুলটা বাঁধবো। চলো বিছানা টিছানা গুছিয়ে গুছিয়ে তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। ছেলে এখনো ওঠেনি, ছেলে ও ঘরে আছে। ঠান্ডা বিশাল। তো চলো ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, এবার যাবো চা খেতে। আর আমার রোহানকেও হচ্ছে ঘুম থেকে তুলবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর বাইরে হচ্ছে যে প্রচণ্ড বাতাস হচ্ছে, পুরো মানে বাতাস হচ্ছে, খুব ঠান্ডা। আর আয়না মুছবো, টিভি মুছবো, আজ অনেক কাজ আছে। আর একজনকে দেখাচ্ছি, দেখো, ওই ওই পুচি, এ পুচি এখানে কি? ওখানে একটা কি পেয়ে গেছে, দিয়ে খেলছে। তো যাই হোক, চলো চা খাই, খেয়ে বানাই, কথা বলছে আবার। গেলাম রান্নাঘরে, গিয়ে এই যে চা বানালাম। আর ওয়েদারটা এতটাই ঠান্ডা, আমি স্যুপ বানিয়েছি, বাট ওটা প্রেসারে আমি দিয়ে দিয়েছি। ফোনে দেখেছিলাম ভেজে করেছিল, বাট আমি প্রেসারে দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। দুটো সিটি অলরেডি উঠে গেছে, আমি শুনতে পেয়ে গেছি। আর আমার রোহান এখনও ঘুম থেকে ওঠেনি, মানে ও এখনও ঘুমাচ্ছে, ঘুমাক, বাইরে ঠান্ডা কী করবে। আর ম্যাডাম যা হোমওয়ার্ক দিয়ে গেছিলো ওর সব হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, দেখা যাক স্যুপটা কেমন হলো। দুটো উঠে গেছে। বাইরের ওয়েদার আর রাজ্যের বাতাস হচ্ছে। আর এই যে পুচিকে দেখো, পুচি, ও মা গো, পুচি এখন বাইরে যা, বাইরে এসছে খেলা করতে। পুচি, ওয়েদারটা দেখেছো, প্রচুর কুয়াশা আজকে। সুজি মামা, ওই সুজি মামা ফাঁকি দিচ্ছে, ওই দেখা যাচ্ছে। এই যে হয়ে গেছে, বন্ধ করবি তো?
দেখো গাইস, আমি বানিয়েছি স্যুপ, গাঢ় গাঢ় স্যুপ হয়েছে। দেখো, আমার ছেলে এখনো ঘুম থেকেই ওঠেনি। এই উঠবি তো ঘুম থেকে? কি না, কটা বেজে গেল, খাবি তো? এই স্যুপ বানিয়েছি, চল স্যুপ বানিয়েছি, চিকেন স্যুপ, চল। চ না, খাবি চ না, ঠান্ডা, চ দাঁত। এ মনে হয় একবারে দুপুরে ভাত খাবে, চল খা, শুয়ে থাক। এই যে বাড়িতে বানানো স্যুপ, বাড়িতে নিজের মতো করে বানিয়েছি। আর রোহানের হচ্ছে আপেল। যে মিমিকে খেতে দিতে। আর মাছ আছে নাকি? দিয়ে দিয়েছো তো? হয়েছে, উপর দিয়ে দেখছে, খেতে দেবো না, দেখছে, খেতে দিয়েছি, দাঁড়াও। এই যে ওর খাবার করে দেখা হয়েছে, ওর ভাত মাছ সব কিছু। চলো ওকে খেতে দিয়েছি। মিক্সিটা পরিষ্কার করলাম আর ফ্রিজটা, আমার নিজের রুমটা এখনো পরিষ্কার করিনি, টিভিটা পরিষ্কার করব। তো চলো এসে করছি, দেখতে থাকো।
এই কুলিং ক্রিস্টালস কোথায়? এখানে আছে। কেবল কোলগেট ম্যাক্স ফ্রেশে আছে আইসি কুলিং ক্রিস্টালস, যা দেয় ম্যাক্সিমাম ফ্রেশনেস, ম্যাক্সিমাম ফ্রেশনেস ওয়ালা কোলগেট ম্যাক্স ফ্রেশ।
দেখো, আমারে
নতুন সার্ফ এক্সেল মাত্র 99 টাকায়, পুরো মাসের কড়া দাগের জন্য।
মনো।
সার্ফ এক্সেল পুরো মাস চলে মাত্র 99 টাকায়।
দেখো, আমি এইবারে সোয়েটার পরেছি। দেখো, সান্টা করাইছি, দেখো পটি দেখছি।
ডার্ক হেয়ার এখন সময় তাকে উজ্জ্বল করার। নতুন glycolic gloss by L'Oreal Paris, glycolic অ্যাসিডের সাথে, যা হেয়ার কোয়ালিটি রিস্টোর করে, সাথে সাথে 3 গুণ বেশি গ্লসের জন্য।
চিবা। হ্যাঁ করো।
Get the shiniest hair of your life.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন glycolic gloss by L'Oreal Paris.
চিবাও।
নেয়া পাতি হ্যাংলা পেট, আলুতে বাঙালি টকটনা। তরকারিটা জন্ডিস হলো, সাদা আলুর তরকারি, সর্ষের তেল নয় দরকারি। দেখছেন তো লেজেন্ডারি খুনকুটা, কারণ খাবার একদম।
তোমার বাবাকে ওলকপির তরকারি দিবা যাবে না।
শক্ত ছিবড়া হয়ে গেছে আমার, ঠিক আছে। এখন আমি বানাচ্ছি কেক, কেক বানাচ্ছি গাইস, কেক বানাচ্ছি, কেক। দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক, তারপর আসছি আমি। দেখো বিকেলবেলা একটু শুয়েছিলাম, টিভি দেখছিলাম, উঠে গেছি। এখন কি করব কি করব আমি জানি না, ঠিক আছে, বাট চা খাবো এটুকু জানি। তারপর হচ্ছে আমার ছেলেকে একটু পড়াতে বসবো।
আর এই জায়গাটা পুরো গুছিয়েছি, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে এখানে আমার সব কিছু আছে, রোয়ানের দুধ এইসব, আর এই যে রোয়ানের জলের বোতল, এখানটা কি ও আইস এইসব আছে, এখানে ভালো করে গুছিয়েছি। তো চলো চাটা খাবো যখন দেখা করছি, দেখতে থাকো। দেখো পুরো মেঘলা আর হাওয়া বইছে। এই যে আমার ছেলের খাবারটা নিয়ে এসে, বিস্কিট খাবে, দুধ বিস্কিট।
এটা ওর দুটো ওর, এটা ওরিও।
তো ওকে বললাম যে চল আমি তোকে বাইরে ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়ে দিচ্ছি দে, তো ওকে খাওয়াবো।
এবার দুধ বিস্কুট আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
পারবি না, গরম গরম। তো চলো ওকে খাওয়াই। যে চা খাচ্ছি, রোহানের সব পড়াটা কমপ্লিট হয়ে গেছে, এই যে লিখে ফেলেছে সব। আর এই যে আমি এখন ইউটিউবে লাইভ আছি, এখন আমি চা খাচ্ছি, চাটা খাই, ওর পড়া হয়ে গেছে। ওকে প্রায় 5টা থেকে আমি পড়াতে বসেছিলাম, ও অনেকখানি পড়েছে। তো চলো দেখাচ্ছি। তো বন্ধুগণ দেখো এখন কটা বাজে জানো তো? এখন বাজে 7:54, ঠিক আছে। আর আমি ভাবছি এই যে আমার নেলগুলো দেখতে পাচ্ছ একটু বাজে বাজে হয়ে গেছে, কেমন একটা হয়ে গেছে। ভাবছি এটা পরিষ্কার করব, মানে তুলে ফেলবো, তুলে আবার এটাই করাবো, এটা এটা নাহলে এটা, যে কোনো একটা। আর এখন ওই যে সিরিয়াল দেখছি, তারে ধরি ধরি মনে করি। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর রিলস ভালো লাগে না ব্লগ ভিডিও ভালো লাগে, যেমন বলবে তেমন তোমাদেরকে আমি ভিডিও দেব, ঠিক আছে। আর খুব তাড়াতাড়ি মায়াপুর গিয়েছিলাম যে পার্ট 2টা তোমাদের সাথে শেয়ার করবো। ওখানকার একটু বাজারে গেছিলাম, ওখানকার বাজারে গেছিলাম, তারপর ওখান থেকে যেদিন কীভাবে বাড়ি এলাম টুকটুক টুকটুক করে ভিডিও বানিয়েছি, তো শেয়ার করবো তোমাদের সাথে। ওটা একটু চাপটা কমে যাক তারপর। এখন একটু চাপে আছি, কারণ কি রোহানকে স্কুল পাঠাতে হচ্ছে, নতুন ক্লাস, তারপর স্পোর্টসও এখনও পর্যন্ত হয়নি, তো এইসবের জন্য একটু ঘেঁটে আছি। তো হয়ে যাক, তারপর আবার শেয়ার করব।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে অবধি। ভালো লাগলে like comment share করো। আর জানি না ভিডিওটার মধ্যে কী আছে, তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমি ব্লগ ভিডিও আবার আগের মতো দেবো, ঠিক আছে। আর আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমি জানি না বলাটা ঠিক হবে কি না, আমি দেখছি কিছুদিন ধরে আমি যা করছি, যেমনটাভাবে ভিডিও করছি, যেমনটাভাবে আমি এই যে ভ্লগ দিচ্ছি, তোমরা তো আমার ইউটিউব দেখলে বুঝতে পারবে। এই মায়াপুরের ভ্লগটা মনে হয় দিয়েছিলাম, তাও আবার অনেক দিন পর, আর এই দেবো আবার মায়াপুরের পার্ট 2টা দেবো। সেটা দেখে দেখছি অনেকে কিন্তু আমার দেখা দেখি, এতদিন কিন্তু ভ্লগ দেওয়া বন্ধ ছিল, ঠিক আছে, তো হঠাৎ করে দেখছি ভ্লগ দেওয়া আরম্ভ করেছে। তারপর যেমন যেমন আমি যেমনটাভাবে ভিডিও বানাই, ঠিক আছে কপি করুক, তাতে আমার কোনো অসুবিধা নেই। তো নিজেকে একটা সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক চলো, আমার এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পরিষ্কারও হয়ে গেল, নেলগুলো বড় হচ্ছে, বাট ওই লোভ সামলাতে পারছি না। কিছুদিন পর সরস্বতী পুজো আছে, ভাবছি নেল করাবো আবার। তো এই বললাম তোমাদেরকে, ওই মানে আমি দেখছি আমাকে কপি করছে, করুক গে, আমার তাতে কিছু যায় আসছে না, কপি করুক, ওর কপি করা স্বভাব, ও কপি করবে। তো যাই হোক চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো দিয়ে দিও। টাটা, চলো গুড নাইট সবাইকে।